আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে আমার বাজার নিয়ে আসছি। তো আজকের বাজারে আমার কি কি আছে দেখাবো। বাজারের ভিতরে এটা মনে হয় উস্তা, তো আমি এইভাবেই রেখে দেবো, তাহলে সবজিটা ভালো থাকবে, তাজা থাকে। 2-3 দিন রেখে দিলেও, মানে এইভাবে পলিথিন করে রেখে দিলে তাহলে তাজা মতন থাকে। কিন্তু এটা খুইলে যদি আমি বক্স করে এইভাবে রেখে দিই তাহলে জিনিসটা একদিনের ভিতরে পচে উঠবে। আর এটা হচ্ছে পটল, এটাও আমি এভাবে রেখে দেবো। আর এটা কি নিয়ে আসছে, এটা হচ্ছে শসা, মানে ক্ষীরাই। তো আমি এই ক্ষীরাইটাও এভাবে রেখে দিচ্ছি। আর এটাই কি আছে, এটা মনে হয় লেবু, লেবু আছে। আর এটা হলো আগেই ছিল। তো আমার এইগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এই যে আম নিয়ে আসছে, মানে মাখিয়ে খাওয়ার জন্য। আর এখানে একটা তরমুজ নিয়ে আসছে, তরমুজটা অনেক লাল। একটা নিয়ে আসিনি, দুইটা নিয়ে আসছে, একটা ফ্রিজের ভিতর ঢুকাই রাখছি। দেখেন কি টকটকা তরমুজ, লাল, একেবারে লাল সিন্দুর, অনেক মিষ্টি। আর এখানে কি কি মাছ দেখেন, এখানে হলো চিংড়ি মাছ আছে, আর এটা কই মাছ, আর এটা তেলাপিয়া, আর এটা পাঙ্গাস মাছ। এটা আমার ছেলে খুব পছন্দ করে, তো এই কারণে পাঙ্গাস মাছটা নিয়ে আসা হয়েছে। আর এটা হলো চিংড়ি মাছ, এগুলো কুমড়া দিয়ে রান্না করব। কুমড়াটা হলো এটার ভিতরেই আছে, এখনো বের করা হয়নি। এই যে দেখেন কুমড়াটা, তো কুমড়াটা দেখি কেমন। কুমড়াটা মোটামুটি ভালো, কিন্তু এটা কি মানে কাঁচি দিয়ে কেটে দিছে, তো এই কারণে কালো কালো হয়ে গেছে। তো এটাও থুয়ে দিই এখন আমি, এটা এখন লাগবে না। তো মাছগুলো আমি এখানে টুপলা করব, তাই এতগুলো পলিথিন রেখে দিছি। তো এগুলো টুপলা করে করে আমি একটা একটা করে সব ফ্রিজে রেখে দেবো। আর এই যে আমগুলো ভর্তা বানিয়ে খাবো, আমের ভর্তার একটা ভিডিও দেব আপনাদের। তো আমি এই ফ্রিজে এখন এটা থুয়ে দেবো তরমুজটা, যাতে একটু ঠান্ডা হলে ভালো লাগবে। আর এই যে আরেকটাও আছে তরমুজ, এটা একটা একসাথেই নিয়ে আসা হয়েছে দুইটা।
বাবারে ভারী হয়ে গেছে, এখন কিভাবে এটা ঢোকাবো বুঝতে পারছি না, পারতেছি না। থুয়ে দিলাম। এখন এই মাছগুলো সব। তো সবাই ভালো থাকবেন, ছোট্ট একটা ভিডিও করলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন সব মাছগুলো আমি ধুয়ে দিছি ফ্রিজে। এখন এই যে চিংড়ি মাছগুলো বেছে নিতেছি।
আমার বুয়া বেঁচে দিচ্ছে।
বুয়া, আমার বুয়া বেছে দিচ্ছে, বুয়ার হাত দেখো,
হুম। হ্যাঁ।
বুয়ার হাত,
আমার বুয়া
বুয়ার হাত না, এটা হচ্ছে জারিফের বাবার হাত।
আমার আমার বুয়া পর্দা করে।
আমার বুয়ারে তো দেখাইতে পারতেছি না, বুয়া পর্দাশীল, এর জন্য বুয়ারে দেখাইতে পারছি না। বুয়া হচ্ছে আমার জারিফের বাপ, মানে আমার বাচ্চার বাপ, এটাই আমার বুয়া।